আসসালামু আলাইকুম। রহমান হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ এবং আমার পক্ষ থেকে সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমরা সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমরা বিভিন্ন সময় হাত এবং পায়ের নখের বিভিন্ন সমস্যা নিয়ে খুব ব্যথা অনুভব করি এবং অনেকের নখ মরে যায়। আমাদের অঞ্চলে বলে কেনি, নখের কনি বলে, নখের কনি দাবা বা কনি দেবে নখ নষ্ট হয়ে যাওয়া, পুঁজ হওয়া, প্রচণ্ড ব্যথা হওয়া, এই ধরনের সমস্যাগুলো আমরা প্রায়ই বিভিন্ন মানুষের দেখতে পাই এবং প্রচণ্ড ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। আসলে এটার মুক্তির উপায় কি? অনেকের কনি এমনভাবে দাবে যে পুরো মাংসটাই একদম পচন ধরে যায় এবং ক্ষত হতে হতে এমন আকার ধারণ করেছে যে বীভৎস হয়ে যায়, হাঁটতে পারে না, নখের উপর ভর করে চলতে পারে না। এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তির উপায় কি? আমরা প্রথমেই সাজেস্ট করব, যাদের কনিয়া দাবে বা পায়ে সবসময় নখগুলো ভিজা থাকে বা কনিয়ার ভিতরে ময়লা বা ইনফেকশন হয়ে ক্ষত সৃষ্টি হয়, এই ধরনের সমস্যা থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে নখ কর্তন করা। আমরা যখন নখ কর্তন করি, আমরা নখ কর্তন করার পদ্ধতি বুঝি না। নখ যখন কর্তন করি, উভয় পাশের কর্নার ভিতর দিক থেকে কাটতে কাটতে নখটা চোখা করে ফেলি। আসলে নখ কর্তন করার পদ্ধতি হলো মাথা থেকে একদম প্যারালাল পজিশনে না হয়ে সমান পজিশনে কাটা, দুই কর্নারের নখ বাড়তি রাখা, যাতে নখের উপরে ভর করলে বা চাপ পড়লে মাংসটা নখের চাপে কেটে ভিতর দিকে নখ না ঢুকে যায়। এবং একদিন দুদিন করতে করতে এই নখ এমন পরিমাণ ভিতরে দেবে যায় মাংসের ভিতরে যে মাংস কেটে এক পাশে আলাদা হয়ে যায়, নখ দেখতে আলাদা আর একটা নখের আঙ্গুলের মতো দেখায়। তাই নখ কর্তন করার সময় সাবধানতা অবলম্বন করব। দীর্ঘ সময় যদি কাদার ভিতরে থাকি বা পানির ভিতরে থাকি, অবশ্যই রাতে এসে নখের দুই পাশ বা উভয় পাশ শুকনো রাখার চেষ্টা করব, তাহলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অনেকের নখে গ্রাফাইটিসের ঘাটতির কারণে নখ ফেটে যায়, নখের ভিতরে দাগ দাগ হয়, এই ধরনের সমস্যাগুলো অনেক পেশেন্ট নিয়ে আসে। তাদেরকে সাজেস্ট করব নখ সুন্দরভাবে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার পরিষ্কার করা এবং এই রোগের মেডিসিন একজন ভালো চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে সেবন করা। যদি হোমিওপ্যাথিকের ট্রিটমেন্ট নেন তাহলে অবশ্যই বলবো যে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করলে খুব দ্রুত এটা থেকে নিরাময় পাওয়া যায়। এরপরও আমি কিছু মেডিসিনের সাজেস্ট করব। এই মেডিসিনগুলো সেবন করলে এবং লাগালে দ্রুত ব্যথা নিরাময় হবে। প্রথমেই নখের কর্নিয়া দেবে ইনফেকশনের আকার অনেক বড় হলে, প্রচণ্ড ব্যথা হলে, পা নখ ফুলে গেলে বা হাতের নখ ফুলে গেলে প্লান্টাগো ম্যাচ মাদার এবং ক্যালেন্ডুলা দুইটা একই সঙ্গে মিক্সড করে দেওয়ার দুই থেকে তিন মিনিটের ভিতরে ব্যথা নিরাময় হবে। এর সাথে দ্রুত নখের ব্যথা নিরাময় করার জন্য ও স্বাভাবিক করার জন্য ম্যাগনেসিয়াম ফসফরিকাম এবং অ্যান্টিমোডিয়া অ্যান্টিমোনিয়াম ক্রুডাম এই মেডিসিন খেলে নখের সমস্যা দূর হবে। নখের ভিতরে যদি ফাটা ফাটা দেখা যায় এবং কালার চেঞ্জ হয়ে যায়, নখ ভেঙে ভঙ্গুর হয়ে যায়, তাহলে অবশ্যই গ্রাফাইটিসের কথা আমরা মনে রাখব। আশা করি এই মেডিসিনগুলো সেবন করবেন একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে, তাহলে খুব দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। নখের ব্যথা থেকে নিরাময় পেতে হোমিওপ্যাথিক চিকিৎসার কোনো বিকল্প নেই। এরপরও আমি বিস্তারিত মেডিসিনের নাম কমেন্টস ডিসক্রিপশন বক্সে লিখে দিব, তাহলে আপনারা সেটা দেখেও মেডিসিন ক্রয় করে নিতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং Rahman Homeo Clinic সম্পর্কে অবগত থাকেন, অবশ্যই অবশ্যই চিকিৎসার জন্য, সুস্বাস্থ্যের জন্য এবং বিশ্বাসের জন্য রহমান হোমিও ক্লিনিকের কাছে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।